নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে মাংস খেতে ইচ্ছে হচ্ছিলো না, তাই ভাবলাম মুরগির গলা, হাড় এই যেগুলো হয় সেগুলো বাজার দিয়ে কিনে আনি। তো ওটাই নিয়ে এসেছি, খেতে কিন্তু মাংসর থেকে খুব ভালো লাগে। তো আমি এখানে নিয়েছি গোটা জিরে, ধনে আর শুকনো লঙ্কা। এটা ভালো করে গরম করে পিষে নেবো। এদিকে কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো আমি এক এক করে আলু। আলুটা দিয়ে আমি ভালো করে ভেজে নেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো একটু নুন আর হলুদ গুঁড়ো, কালারটা সুন্দর আসার জন্য। আবারও নাড়িয়ে চাড়িয়ে আমি ভালো করে ভেজে নেবো আলুটা। এদিকে দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে, এই সময় আমি তুলে নেবো এক এক করে। তাই তেল রয়ে গেছিলো, সেই তেলে দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ। ফোড়নটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। আমি তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম, পেঁয়াজটা একটু ফাঁকা করে তেজপাতাটা দিয়ে একটু ভেজে নিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম। এদিকে আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো এবার মাংসটা, মানে যে হাড় ওইগুলো। মাংসটা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে আমি দিয়ে দেবো বাটা মশলা। এই বাটা মশলার মধ্যে আমি নিয়েছি আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, ধনে, পেঁয়াজ, টমেটো বাটা করে নিয়েছি সবগুলো। দিয়ে আমি দিয়ে দিলাম নুন স্বাদ অনুসারে, দু চামচ হলুদ গুঁড়ো আর চার চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা আমি এখন হাইতে রেখেছি, যেহেতু মশলাটা একটু কষাবো বলে। দেখবে মশলা যত কষাবে না তত তরকারির টেস্টটা খুব সুন্দর হয়, তেলটা ছেড়ে যায়, খুব ভালো লাগে খেতে। এই সময় আমি দিয়ে দিলাম আলু, যাতে আলুগুলো একেবারে সেদ্ধ হয়ে যায়, পরে আমার বেশি ফোটাতে হবে না। আলুটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আমি গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি, রেখে আমি এবার ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আমি ঢেকে ঢেকে কষাবো। ঢেকে ঢেকে কষালে খুব সুন্দর তেল বেরায় কিন্তু, আর জোরে আছে খুলে খুলে কষালে অত সুন্দর তেলটা বেরায় না। এদিকে দেখো আমার কষানো হয়ে গেছে। এবার আমি তরকারিটার মধ্যে জল দেব। আমি মোট তিন গ্লাস এখানে জল দেবো, যেহেতু একটু ঝোল হবে তরকারিটা। আমি জল দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটা লো করে আমি ঢেকে দেবো, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়, তরকারিটা আমার হয়ে যায়। কি পনেরো মিনিট পর খুলে আমি দেখলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এদিকে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে। গরম মশলা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেবো। এদিকে আমার রেডি হয়ে গেছে মাংসের ঝোল। খেয়ে কেমন হয়েছে তোমাদের জানাচ্ছি। গরম গরম ভাতের সাথে কিন্তু এই মাংসের তরকারিটা জমে গেছে। তোমরাও কিন্তু একবার বানিয়ে দেখো, এতে কিন্তু সত্যি খুব ভালো হয়। আর তরকারিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন।